ফুটন্ত গরম জলে দিয়ে দিন ডিম আর করে নিন অবাক করা রেসিপি। তো hello everyone, welcome back to my channel Misti mon creation. আজকের এসেছি দুর্দান্ত স্বাদের ফুটন্ত জলে ডিমের রেসিপি নিয়ে। এই দেখ দেখতেই পাচ্ছ এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে কাঁচা ডিম। এইবার আমি ডিমগুলো এক এক করে ফাটিয়ে নেব। তবে ডিমগুলো কিন্তু আমি পুরোটাই এখানে ফেটিয়ে নেব না, আমি এখানে গোটা গোটাই রাখবো। তবে তোমরা চাইলে ডিমগুলো কিন্তু ফেটিয়েও নিতে পারো। এইবার আমি এই রেসিপির জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়ে নিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, নিয়ে নিলাম এখানে পেঁয়াজ, কতগুলো রসুনের কোয়া এবং আদা কুচি এখানে নিয়ে নিয়েছি। এবারে এখানে নিচ্ছি টমেটো। আমি এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে। এইবার দিয়ে দিচ্ছি এখানে অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার, তাহলে সুন্দর একটা কালার আসবে। এবারে আমি পেস্টটা বানিয়ে নেব। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা এবার ফুটে উঠেছে। এইবারে আমি ডিমগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে কুসুমগুলো একটুখানি গোটা রাখার চেষ্টা করছি, তার জন্য কিন্তু ফেটিয়ে ডিমটা দিলাম না। তবে তোমরা চাইলে পুরোপুরি ডিম ফেটিয়ে কিন্তু রান্নাটা করতে পারো। এবারে একটু ভালো করে ডিমটা এখানে সেদ্ধ হওয়ার জন্য টাইম দেব। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ডিমটা বেশ ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। দেখো ডিমের কুসুমটা যেহেতু গোটা রেখেছি তার জন্য দেখতেই পাচ্ছ এখানে একটা বেশ ডেলা ডেলা মতো হয়ে গেছে। ডিমটা আমার ভাপানো কমপ্লিট। এবারে আমি ভালো করে জল ঝরিয়ে সমস্ত ডিমটা একটা ছিদ্রযুক্ত প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত ডিমগুলো তুলে নিয়েছি। এবারে যে জলটা আমার আছে, তোমরা চাইলে এই জলটা দিয়েও কিন্তু রান্নাটা করতে পারো। তবে এই জলটা একদমই গন্ধ থাকে একটা কাঁচা ডিমের, তার জন্য আমি এটা আর নেব না, ফেলে দেব। এরপর গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিয়েছি দু চামচ সর্ষের তেল। আমি এখানে রেসিপিটি সর্ষের তেলে বানাবো। তেলটা এবার ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। এবারে তেলের সাথে ফোড়নটা বেশ ভালো করে এখানে ভেজে নেব। বেশ ভালো একটা ভাজা স্মেল আসবে ততক্ষণ অবধি ভেজে নেব। বেশ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এবারে সব কিছুর সাথে পেঁয়াজটা মিশিয়ে নিয়ে একটুখানি এখানে হালকা করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ এখানে পেঁয়াজটা কিন্তু আগের থেকে কালার চেঞ্জ হয়ে গেছে এবং নরমও হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিলাম কুচো করে রাখা আলু। আমি এখানে একটু ছোট ছোট ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আজকের আমি রেসিপিটি ছোট ছোট আলু করে কেটে ডিমের একটা রেসিপি বানাবো। এবারে আলুটা সব কিছুর সাথে নাড়াচাড়া করে এখানে আমি একটু ভেজে নেব। একটুখানি আলুটা দু তিন সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, আর এখানে দিয়ে দিলাম টমেটো। আমি একটা টমেটো বাটা মশলায় দিয়েছি, আর একটা আমি এখানে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। এবারে সব কিছু বেশ ভালোভাবে এখানে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এইভাবে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে ভে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ আলুটা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে যে পেস্টটা করে রেখেছিলাম ওটা এবার এখানে দিয়ে দেব। পেস্টটা দিয়ে ভালো করে এখানে আলুর সাথে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় দু তিন সেকেন্ড মতো। ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখানে আমি অল্প একটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি, কারণ কড়াই তলাতে লেগে যাচ্ছে, পুড়ে যেতে পারে, তার জন্য অল্প একটু জল দিয়ে ভালো করে আলুটা এবার নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে এবার দিয়ে দেব হলদি পাউডার, দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে জিরা পাউডার, ধনিয়া পাউডার। সমস্ত মশলাগুলো দিয়ে দেওয়ার পরে এবারে এখানে আবারও ভালো করে সমস্ত মশলাগুলো এখানে আলুর সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে এখানে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এখানে কষিয়ে নিলাম আলুটা সমস্ত মশলার সাথে। এইভাবে যদি একটা ডিমের রেসিপি বানানো যায় বন্ধুরা, যে কোনো বাড়িতে যদি মাছ মাংস কোনো সবজি না থাকে, এরকম কয়েকটা ডিম দিয়ে কিন্তু বাড়ির সবার জন্য একটা রেসিপি তৈরি হয়ে যাবে। লাঞ্চে কিংবা ডিনারে এরকম একটা রেসিপি থাকলে গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, তেমন রুটি পরোটার সাথেও ভালো লাগবে। সমস্ত আলু এবং সমস্ত কিছু কষিয়ে নেওয়ার পরে এখানে যে ভাপিয়ে নেওয়া ডিমটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম। এবারে ভালো করে সব কিছু নাড়াচাড়া করে আবারও একবার এখানে কষিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে আমার আলুটা কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি মশলা ধোয়া জলের সাথে একটু উষ্ণ গরম জল মিশিয়ে এখানে দিয়ে দিলাম। এই রেসিপিটি খুব একটা বেশি ঝোল থাকবে না, মোটামুটি গা মাখো মাখো হবে, তাই আমি আন্দাজ মতো এখানে জল দিয়ে দিলাম।
যে কোনো রেসিপিতে যদি উষ্ণ গরম জল দেওয়া যায় তাহলে রান্নার টেস্টের কিন্তু ব্যালেন্সটা মেনটেন হয়। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে এখানে ফুটে উঠেছে, রান্নাটাও কিন্তু আগের থেকে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আবারও একটু এখানে নাড়াচাড়া করে একটুখানি ঢাকা দিয়ে দিলাম।
দু মিনিট।
বাদে ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, পরিমাণে আগের থেকে কিন্তু অনেকটাই কমে গেছে। এবারে আবারও একটু এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এত সুন্দর একটা কালার হয়েছে রেসিপিটির, না তোমরা বানালে বিশ্বাস করবে না। এখানে একটু টেস্টের ব্যালেন্সের জন্য অল্প কয়েক দানা চিনি দিয়ে দিলাম, আর একটুখানি আমি টেস্টের এখানে দেখে নিয়েছিলাম, তার জন্য একটু দিলাম লবণ। এবারে দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। ব্যাস, সব কিছু এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার একটুখানি ফুটিয়ে নিলেই কিন্তু আজকের আমার রেসিপিটি রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ সব কিছু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি একটু কারি মশলা। কারি মশলাটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিলাম। এই মশলাটা কিন্তু ডিমের ঝোলের জন্য বা ডিমের যে কোনো রেসিপিতে ইউজ করা যাবে। রান্নাটা আমার কমপ্লিট, এবার সার্ভ করে নেব। ফুটন্ত জলে ডিম দিয়ে যে এত সুন্দর ডেলিশিয়াস একটা রেসিপি হতে পারে সেটাই আজকের বানিয়ে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে লাইক করে জানিও কেমন লাগলো, আর অবশ্যই নিজেরা বাড়িতে ট্রাই করে দেখো এবং নিজের আপনজনের মধ্যে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক আমাকে কিন্তু অনেক নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায় এবং আমার ভিডিওটি আরও কয়েকজনের কাছে পৌঁছে যায়। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর মিষ্টি মনের সঙ্গেই থেকো। তাহলে আজকের মতো টাটা।